আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
মামাটা সহ
চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে, মানে গরমের আরামদায়ক কালেকশন নিয়ে। মানে এগুলো তো গরমের জন্য বেস্ট কালেকশন, তারপরে হচ্ছে এগুলো মানে বুটিক্সের প্রিমিয়াম কালেকশন এবং মানে যে কোনো দাওয়াতে, প্রোগ্রামে, তারপরে ঈদ বলে কথা, ঈদের জন্য চাইলে নিতে পারেন।
বুটিক্সের
আর এই প্রোডাক্টের ব্যাপারটা কি হয়, এটা কিন্তু শুধু কোনো মানে ঈদ কোরবানি বলে কথা না, সারা বছরই এগুলো আপনারা যারা বিজনেস করেন তারা জানেন যে সেলিং বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। সো রাফিউজের জন্য নিতে পারবেন। আর সামনে কিন্তু গরম আসছে প্রচুর, সো যা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসতে হবে শান এন্টারপ্রাইজে। এগুলো আবার ক্যাটালগ ডিজাইনের ড্রেস, তাই না এটা?
শুধু এই একটা ডিজাইনে।
আচ্ছা, তো শান এন্টারপ্রাইজে চলে আসবেন। তাদের অ্যাড্রেসটা বলে দিয়ে হচ্ছে মাকসুটার পয়সা এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভাই এটা দিয়ে শুরু করেন, মাস্টার কালারটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, এটা দিয়ে স্টার্ট করতেছি, যেটা ক্যাটালগ দেখিয়েছি, চারটা কালার থাকবে।
কালার হবে চারটা। সো কাপড়টা কিন্তু, কাপড়ের ব্যাপারটা আগে বলি, হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন।
আর আপু একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ একটা জিনিস একটু বলে দিচ্ছি, আজকে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এখানে চারটা রেঞ্জের প্রোডাক্ট আমরা দেখাবো।
আচ্ছা, এখানে কিন্তু মিক্সড প্রাইস আছে।
হ্যাঁ, চারটা প্রোডাক্ট দেখাবো, চারটা রেঞ্জে থাকবে।
নর্মালি কিন্তু আমরা শান এন্টারপ্রাইজে দেখাই একই টাইপের, মানে একই রেঞ্জের প্রোডাক্ট, বাট এখানে আজকের ভিডিওতে চারটা রেঞ্জ থাকবে। সো এটা জয়পুরি কটনের উপর সম্পূর্ণ ড্রেসটা জরি পাতি এবং স্টোনের কাজ থাকবে গলায় এবং জামার নিচটা দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে ব্যাক সাইডটা প্রিন্টেড থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে।
একটু নিচে যদি দেখাই, স্লিপেরটা দেখেন,
সালোয়ার দেখাবো ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে। এবার ওড়নার পালা, ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, বিশাল বড়। যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন এগুলো কিন্তু অনেক বেশি পছন্দের।
প্রতিটা প্রতিটাই।
তো ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
আচ্ছা, এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা হোলসেল প্রাইস, আটশো টাকা।
জি, হোলসেল প্রাইস আটশো টাকা, সিঙ্গেল মিনিমাম ছয়টা নিলে হবে, ছয়টা ছয়টা নিলে হবে
এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস না চার পিস? আচ্ছা, যে কোনো ছয় পিস। কালার দেখাবো ব্ল্যাক, তারপরে এটা মিষ্টি, মানে এটা রেড কালার, আর একটা হবে গ্রিন কালার। দামটা পড়বে হচ্ছে আটশো করে।
মাত্র আটশো করে পার পিস।
আর যদি কেউ রিটেলে নেয় সেক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে, নয়শো টাকা।
সেক্ষেত্রে একশো টাকা পারবে, নশো টাকা হয়ে যাবে শুধু।
আচ্ছা ভাই, এটার মধ্যে এই ড্রেসটা একটু দেখান, এটা চারটা কালার, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে প্রিন্ট গুলো, তো একটু খুলে দেখাই। তো এইটা আবার হচ্ছে,
আচ্ছা, এখন যেইটা দেখাবো আপু, এখন যেটা দেখাবো সেগুলোর প্রাইস থাকবে হোলসেল মাত্র সাতশো টাকা।
এটা আবার সাতশো।
হ্যাঁ, এগুলো এখন যাগুলো দেখাবো সবগুলো সাতশোর মধ্যে থাকবে এখন।
আচ্ছা সাতশো, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বা বাটিক না, এটা জয়পুরি, হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন।
বাটিক না, হ্যাঁ জয়পুরের মধ্যে থাকবে।
সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড়। এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ।
ওড়নাটা তো মাশাআল্লাহ সাতশো, মাত্র সাতশো টাকা থাকবে হোলসেল প্রাইস।
আচ্ছা এটা সাতশো, আর রিটেলে নিলে আটশো।
আটশো টাকা থাকবে হচ্ছে কি রিটেল গুলো,
এই যে কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন। আর শান এন্টারপ্রাইজ পাইকারিতে যে সুবিধাটা দিচ্ছে, আপনারা এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে পাইকারি দাম পাচ্ছেন, ঠিক আছে? আপনাদের কিন্তু এক সেটের ছয় পিস বা এক সেটের চার পিস এরকম নিতে হবে না। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। প্রাইসটা হচ্ছে সাতশো, তাই না?
সাতশো টাকা।
ওকে, এগুলোর মধ্যে আরো প্যাটার্ন আছে, আমরা দেখাচ্ছি। এটা কি দুইটা কালার?
এটার মধ্যে দুইটা কালার জাস্ট দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এটা আবার হচ্ছে কাশ্মীরি কাজ করা। সালোয়ারটা দেখাই ভাইয়া, এটা জামা সাথে সালোয়ার হবে, ওড়নাটা বিশাল বড়, দামটা একই থাকছে।
সেম রেঞ্জের মধ্যে থাকবে। আর এগুলো আমি একটা জিনিস যদি দেখাই, এগুলো প্রতিটার মধ্যে কিন্তু এভাবে কারিশমা দেখেন সব বুঝছেন লেখাই আছে, ঠিক আছে?
এই যে এই যে এটা হচ্ছে কারিজমার, এটা হচ্ছে মূলত কারিজমার। দামটা কি?
সেম প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে বেগুনি, ব্লু, সরি ব্লুতে বেগুনি কাজ থাকবে।
এসে বেগুনের মধ্যে একই কাছাকাছি দি ভাই বোন।
ও নেক্সটটা দেখাই ভাই, নেক্সট এটা রেডটা দেখান। সো এটা হচ্ছে রেডটা দেখাই, কালার হবে চারটা। এটা সম্পূর্ণটা সিকোয়েন্স ওয়ার্ক, সম্পূর্ণটা, ঠিক আছে, সম্পূর্ণটা। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে
আপু এখন যে প্রোডাক্টগুলো দেখেছি এগুলো কিন্তু হোলসেল প্রাইস থাকতেছে মাত্র সাতশো করে।
সাতশো করে। প্রথমটা আটশো ছিল, এটা সাতশো, রিটেলে নিলে আটশো, আর ওইটার হোলসেল ছিল আটশো, রিটেলে নিলে নয়শো।
জাস্ট ফার্স্ট প্রথমটা ছিল আটশো টাকা, এই যে
চকলেট কালার, এটা বেগুনি কালার, আর এটা হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা নেক্সটটা দেখাই। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় বেস কালার গোল্ডেন না, বেস কালার গোল্ডেন, এটা দেখান।
হ্যাঁ, বেস কালার গোল্ডেন থাকবে।
হ্যাঁ প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। তো এটা হচ্ছে ওয়াও কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, দেখুন। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়।
প্রতিটা ওড়নাই থাকবে আমাদের নামাজি ওড়না।
কালার দেখিয়ে দিব। এটা ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন অলিভ চকলেট, তারপরে এটা হচ্ছে ফিরোজা ব্লু, আর এটা হচ্ছে আপনার অরেঞ্জ রেড কম্বিনেশন।
কালারগুলো কি দেখেন খুবই চমৎকার।
দামটা কি?
সেম প্রাইস থাকছে মাত্র সাতশো করে হোলসেল সিঙ্গেল।
সাতশো আর আটশো। সাতশো হচ্ছে হোলসেল, রিটেল নিলে আটশো, তাই না?
জি জি, রিটেল নিলে আটশো,
ওয়াও এটা কি সুন্দর প্রিন্ট, এটা মূলত ইকত প্রিন্ট, ইকত প্রিন্টের উপরে এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা জরি সিকোয়েন্স দিয়ে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়। এই যে কালার দেখাচ্ছি, এই যে অলিভ গ্রিন, মিষ্টি কালার, এটা একটা কালার। প্রাইসটা কি?
সেম মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চারটা কালার, সালোয়ার হবে আর ওড়নাটা দেখাচ্ছি।
বেশ এটা ভিডিও দিমা করে
এই যে দামটা কি? ওড়নাগুলো সব নামাজি ওড়না, বিশাল বড়, ফুল কভারেজ। কালার দেখাচ্ছি, রেড কালার, একদম টুকটুকে রেড, তারপরে এটা হচ্ছে গ্রিন, আর এটা হবে বেগুনি কালার।
প্রত্যেকটা খুবই চমৎকার থাকবে কিন্তু।
দামটা কি থাকছে? ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না, পাবেন না, ঠিক আছে?
সেম লেট করলে কিন্তু আর পাবে না প্রোডাক্ট।
ফার্স্ট অর্ডার করতে হবে। এখন একটু ডিফারেন্ট টাইপের দেখাচ্ছি।
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো দুইটা রেঞ্জের, এখন যেটা দেখাচ্ছি সেইটার প্রাইস থাকবে হচ্ছে কি আপনার মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে ইন্ডিয়ান বোয়িং এর মধ্যে থাকবে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বোয়িং এর মধ্যে থাকবে।
আচ্ছা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচে কাজ করা।
কাপড়টা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে, খুবই চমৎকার।
ওকে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, কাজ করা, বোয়িং এর কাজ করা, এটা সম্পূর্ণটাই পুরো জামাতেই বোয়িং এর কাজ করা।
নিচে কিন্তু কাজ করা থাকবে,
সালোয়ার থাকবে আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে।
দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার সিকোয়েন্স।
এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার টাকা হোলসেল, সিঙ্গেল হচ্ছে এগারোশো টাকা হোলসেল বলতে চারটায়
সিঙ্গেল এগারোশো টাকা। আচ্ছা এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট হয়, আমরা এমনি দেখিয়ে দিই না। এই যে এটা একটু দেখিয়ে দিই।
না, খুলতে আলাদা আলাদা আছে।
আচ্ছা জাম, এটা একটু জামাটা খুলে দেখান ভাইয়া।
এটা আবার কালার হবে,
এই যে এটার মধ্যে দুইটা কালার, তো একটা কালার খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
প্রাইসটা একই,
সেম প্রাইজে থাকবে,
সালোয়ার ওড়না একই থাকবে, বড় ওড়না,
প্রতিটার মধ্যে কিন্তু এইভাবে থাকবে।
ওনার দুই সাইডেও কাজ থাকবে। কালার দেখাচ্ছে, কাপড়টা কিন্তু অর্গেন্ডি কটন, গোল্ডেন কালার।
এই যে এটার মধ্যে হচ্ছে একটা কালার, আর হচ্ছে কি এই একটা কালার, টোটাল তিনটা কালার।
আরেকটা হবে এটা ব্ল্যাক, দামটা কি। নেক্সট গুলো দেখাই,
একটাই পুশ করা যায় না।
এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকছে।
সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে পার পিস হোলসেলে, আর সিঙ্গেল হচ্ছে কি আপনার এগারোশো টাকা।
ভাঁজ করে দেখা যাবে সালোয়ার এগারোশো টাকা। বাকিগুলো দেখাচ্ছি, এটা একটা আছে, এটা আবার দুইটা কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার হবে আর ওড়না হবে।
সব রাত্রে প্যাকেট করবো, বারোটার মধ্যে বয়ে বয়ে প্যাকেট।
কালার দেখাচ্ছি, আরেকটা হবে পেস্ট কালার, দামটা কি।
এই একটা কালার
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা পাকিস্তানি বুটিক্সের আর কি এগুলো। এই যে
খুবই চমৎকার। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা হোলসেল, রিটেলে নিলে বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ টাকা থাকবে হোলসেল। এটা হচ্ছে জারা ব্র্যান্ডের, এটা কিন্তু ক্যাটালগটা এখানে সব করে দেওয়া আছে।
সালোয়ার দেখাচ্ছি
এটার সাথে দেখাচ্ছি এটার মধ্যে স্যালোয়ারটা এক কালার হবে, আর ওনাটার মধ্যে আরই কাজ করা হবে, খুবই চমৎকার কিন্তু কাজ থাকবে।
বারোশো পঞ্চাশ, রিটেলে নিলে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ওনাটা।
ওকে, নেক্সট গুলো দেখাই, এগুলো সব ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আমরা জামাটা ওপেন করে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। এই যে এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, প্রত্যেকটার কর্নারে ক্যাটালগ থাকবে, ওনাগুলো কাজ করা।
প্রতিটা ওড়নাই কিন্তু খুবই চমৎকার, দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে স্কাই কালারটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি।
একই প্রাইসে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, অলিভটা দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারটা, দামটা একই, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা কি, ওনাটা কাজ করা থাকছে।
দুই সাইডে কিন্তু কাজ করা হবে না।
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা সুন্দর। এটা তো আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল, আর সিঙ্গেল হচ্ছে গিয়ে একশো টাকা বেশি থাকবে।
বারোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওকে, সিঙ্গেল নিলে একশো টাকা বেশি। নিতে হলে চলে আসবে শান এন্টারপ্রাইজ, মার্কশিটার পঁয়ষট্টি এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।